একটি কম আও তার কেড়ে নিতে কেউ পারবে না সঙ্গে তুলিতে একটা সবুজের ছায়া ঠাক্কা সুদ পরিপাটি রক্ষী গাছ দেখেছে জীবন করছে সাথী এই বাটি বাংলা দায় সমার বাংলা দায় তোমার বাংলা দাশ সুদার দান জন্য ভূমি তোমার জন্য জীবনী চি করব

কোথায় তিন বে সব ফুটল ফুটাস কাুরে চরের বেগ চাতুনা উড বেজে গাজ যত অবিয়ন্তরে বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদের রং তোমার জন্মভূমি তোমার জন্য